আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো Isometric Drawing থেকে আমরা Valve এর ক্লাসটা এখনও করাইনি, ভাবলাম আজকে আপনাদেরকে এ বিষয়ে সুন্দর একটা ক্লাস উপহার দিব। পাশাপাশি আমার স্টুডেন্ট যারা আছে এরাও ইনশাল্লাহ ভালোভাবে শিখবে। তো বিষয়টা হচ্ছে আমাদের পাইপ ফিটারদের বেসিক যে কাজটা, তার ভিতরে একটা হচ্ছে ফিট আপ দেওয়া। কি দেওয়া? এটা হচ্ছে বেসিক কাজ, এটা সবারই দিতে হবে, কখনো না কখনো সবাইকে পাইপ ফিট আপ করা হচ্ছে পাইপ ফিটারের বেসিক কাজ। সাপোর্ট ইনস্টলেশন করা, এরপরে হচ্ছে কি Valve ইনস্টলেশন। কি Valve? তো Valve আমাদের যদি আমরা এমন প্রজেক্টে যাই যেখানে রিস্টেটমেন্ট অথবা পাঞ্চ লিস্টের কাজ চলতেছে, সেখানে শুধু ওই পাইপ ফিটারদের ম্যাক্সিমাম কাজ হয় কি Valve এর কাজ। শুধু Valve নাও, স্টোর থেকে লোকেশনে যাও, বোল্ট গ্যাসকেট নিয়ে যাও, Valve টা লাগিয়ে দাও, এটা আমাদের কাজ হতে পারে। তো এখন Valve এর বিষয়ে অনেক কনফিউশন অনেকের মতে। আসলে কেউ বলে যে Valve কত প্রকার, ঠিক আছে, Valve কত প্রকার কি কি। তো আপনারা যদি ইন্টারনেটেও এরকম মারেন, আপনারা যদি টাইপ করেন তাহলে সেখানে আসবে একবারে হয়তো কোনোটাতে 10টা, কোনোটায় 12টা, কোনোটায় 15টা, এভাবে দেখাচ্ছে। কিন্তু মূলত Valve কত প্রকার এটা কিন্তু সঠিকভাবে আপনারা পাবেন না। তো আমরা যখন কাজ করতাম তখন কিউসির কাছ থেকে আমরা এর একটা লিস্ট পাইছিলাম যে প্রতিটা Valve এর এক একটা Valve এর কি এক একটা ফাংশন, এক একটা Valve এর এক একটা ফাংশন, একটা কাজ। যদি সব Valve মিলে একই কাজ হতো তাহলে এত Valve এর দরকার হতো? কত Valve, অনেক Valve থাকে একটা পাইপিংয়ের প্রজেক্টে, একটা রিফাইনারি প্রজেক্ট হোক, কেমিক্যাল প্রজেক্ট হোক, অনেক প্রকার Valve থাকে। তো এই Valve গুলোর আমাদের অ্যাকচুয়ালি ফাংশনের উপর নির্ভর করে কয়েকটা প্রকারে বিভক্ত করা হয়েছে। তো আমরা এখানে আমাদের ফাংশনের উপর নির্ভর করে Valve প্রধানত 4 প্রকার। এটা আপনারা অবশ্যই ভালো কোনো ইঞ্জিনিয়ার থেকে জেনে নেবেন। তো একটা হচ্ছে আইসোলেশন, একটা হচ্ছে, দ্বিতীয়টা হচ্ছে রেগুলেশন, আর তৃতীয়টা হচ্ছে চেক, আর চতুর্থটা হচ্ছে কি সেফটি। তো আমাদের কাউকে যদি পাইপ ফিটার হিসেবে যদি কোথাও ইন্টারভিউতে যায়, আমাদেরকে যদি বলে যে Valve কত প্রকার, আমরা বলবো কি, আমরা তো শুরু করব, আমরা তো শুরু করি সাধারণত, আমরাও ইভেন আমরা যখন যেতাম বলতো যে Valve কত প্রকার কি কি বলতো, তো আমরা শুরু করতাম ball valve, gate valve, butterfly valve, check valve, হ্যাঁ সেফটি Valve, গ্লোব Valve, এইভাবে নিডেল Valve বলতেই থাকতাম। তা ওরা বলতো আচ্ছা ঠিক আছে হয়েছে, তার মানে কাজ করছে। কিন্তু বর্তমানে অনেক অ্যাডভান্স, অ্যাকচুয়ালি আপনাকে কার উপর নির্ভর করে কত প্রকার এটা সুন্দরভাবে বোঝাইতে হবে, এক্সপ্লেন করতে হবে এবং তথ্যটা হতে হবে যথাযথ। কেননা সৌদি আরব নয়, সারা পৃথিবীতে এখন জব মানে কি মানে সেই একটা জিনিস যা বোঝানো সম্ভব না। তো এই জবটা পাওয়ার জন্য আমাদেরকে অনেক কষ্ট করতে হবে, লেখাপড়া করতে হবে। যারা পাইপ ফিটারের কাজ করছেন তারা ক্লাসটা ভালোভাবে দেখেন। এখানে আমাদের হচ্ছে কি আইসোলেশন ভালভটা কি সাধারণত আইসোলেশন সাধারণত কাকে বলা হয়? ইংরেজিতে আইসোলেশন বা আইসোলেট, আলাদা করা বা কি বন্ধ করা, কি আলাদা করা বা তো যে সকল Valve দিয়ে আমাদের পাইপলাইনটাকে কি আলাদা করবে অথবা বন্ধ করে দেবে অথবা খুলবে, সেগুলো কি হতে পারে আইসোলেশন ভালভের ভিতরে সেটা, ঠিক আছে, যে ভালভে দিয়ে আমাদের পাইপলাইনকে বন্ধ এবং খোলা হয়। তাহলে এই আইসোলেশন ভালভের আন্ডারে কোন কোন Valve হতে পারে আমরা একটু দেখব। তো প্রথমে আমরা দেখব Gate Valve. আমরা তো জানি বাংলাদেশে Gate Valve যত সুইচ গেট আছে না, খালের ক্যানালের যে সুইচ গেট, ওইখানে Gate Valve আছে দেখবেন, ঠিক আছে, আছে না? তো গেট সুইচের কাজটা কি, কখনো বন্ধ করে রাখা, কখনো খোলা, ঠিক আছে না? তো এর একমাত্র কাজ আইসোলেশন বা এটা হচ্ছে বন্ধ করা বা খোলা যে ভালভটা, সেটা হচ্ছে কি আইসোলেশন ভালভের ভিতরে প্রথমে এক নম্বরটা Gate Valve, দুই নম্বরটা কি গ্লোব Valve, তিন নম্বর, চার নম্বর, আরও অনেক Valve আছে যেগুলো আইসোলেশনের আওতায় পড়ে। তো আমরা এই চারটে বললে আমাদের জন্য যথেষ্ট হবে। এরপরে আছে কি রেগুলেশন। রেগুলেশন মানে কি নিয়ন্ত্রণ। রেগুলেশন মানে কি নিয়ন্ত্রণ। আমাদের পাইপলাইনে যত যে ভালভগুলো রেগুলেশন Valve হবে, সেই ভালভগুলোর মাধ্যমে আমাদের লাইনকে নিয়ন্ত্রণ করবে। কিভাবে? আমার যতটুক দরকার হবে প্রেসারে ততটুক খুলবে, যতটুক বন্ধ করার দরকার হবে ততটুক বন্ধ করবে। এটা হচ্ছে কি রেগুলেশন। তো রেগুলেশন Valve আমরা এখানে লিখছি কি কন্ট্রোল Valve. তো আমরা জানি আমাদের যে অপারেটররা থাকে এটা কন্ট্রোল রুমে থেকে আমাদের এই ভালভটাকে কি করে, কন্ট্রোল করে বা নিয়ন্ত্রণ করে। আমরা আগে বলছি রেগুলেশন মানে হচ্ছে নিয়ন্ত্রণ। তো আমাদের পাইপলাইনে যে ভালভগুলো কন্ট্রোল রুম অথবা ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করতে হবে যে লাইনগুলো, যে পাইপলাইনগুলো, সেখানে যে ভালভটা ব্যবহার করবে সেটা হচ্ছে কি রেগুলেশন Valve. এক নম্বরে কি কন্ট্রোল Valve, আমরা তো জানি কন্ট্রোল Valve দিয়ে আমাদের অপারেটররা নিয়ন্ত্রণ করে। দুই নম্বর হচ্ছে কি গ্লোব Valve. এখন আইসোলেশনের ভিতরে কিন্তু গ্লোব Valve আছে। তো আইসোলেশনে বা আপনার গ্লোব Valve অ্যাকচুয়ালি কখনো কখনো আইসোলেশনে ইউজ হয়, কখনো কখনো রেগুলেশনেও ইউজ হয়। কেন গ্লোব Valve সাধারণত এক প্রকার না, বেশ কয়েক প্রকারের হয়, এজন্য। এরপরে হচ্ছে কি নিডেল Valve, এটা কিসের রেগুলেশন Valve. আর এরপরে চার নাম্বার হচ্ছে কি ButterflyValve. Butterfly valve দেখেন আপনারা যখন যেটা যে অন করবে না, ওর সেখানে স্কেলিং আছে, যে আমাকে কতটুকু ওটা বারটা, ওই বারটা ঘোরানোর জন্য আপনাকে ওইখানে স্কেলিং করে গ্যাপ দেওয়া আছে যে আপনার যতটুকু লাগে, যত ডিগ্রিতে ঘুরাইতে হবে ততটুকু নির্ধারিত আছে। তো আমাদের নিয়ন্ত্রণ যেহেতু করবে, আমাদের 70% খোলা রাখলে সে ব্যবস্থা আছে। তো এই যে বাটারফ্লাই Valve টা, এটাও বেশ কয়েক প্রকারের হয়। তো এটা কখনো কখনো আইসোলেশন, আবার কখনো কখনো রেগুলেশন, কিন্তু ফাংশনের উপর নির্ভর করে আমরা এটা বাটারফ্লাইটা কি আইসোলেশনেও বলবো, রেগুলেশনেও বলবো। যাই হোক, তাহলে এটা হচ্ছে কি রেগুলেশন। এরপর হচ্ছে কি চেক Valve. তাহলে চেক Valve সম্বন্ধে আমরা যদি বলি, তাহলে চেক Valve টা কেন ব্যবহার করে আমাদের লাইনে? এটা হচ্ছে কি নন রিটার্ন Valve. চেক Valve এর আর এক নাম কি? Non return valve. আমরা আমাদের টিউবওয়েলে চেক Valve লাগাই না, সামান্য একটা ওয়াশারের মতন দেখা যায় না, যে পানি শুধু উঠবে কিন্তু নামবে না, অর্থাৎ একমুখী। আমাদের পাইপলাইনে যখন কোনো একমুখী কোনো অপারেশন হবে, যে শুধু যাবে, অনলি যাবে কিন্তু আসবে না, অর্থাৎ নন রিটার্ন, শুধু যাবে কিন্তু আসবে না, এটা হচ্ছে কি চেক Valve এর বিষয়টা। তো যেখানে আমাদের চেক Valve টা ব্যবহার করা হবে, তো সাধারণত এখানে তিন ধরনের Valve আমরা উল্লেখ করব, আরও আছে, ঠিক আছে, ইটিসি, বা এটাকে নিচে কি লিখতে পারি আমরা, ইটিসি ইত্যাদি। ওকে, তো আমাদের প্রথমে আসছে হচ্ছে সুইং চেক Valve টা, ঠিক আছে। এরপর হচ্ছে 2 নম্বর কি লিফট চেক Valve, 3 নম্বর কি স্প্রিং লোডেড চেক Valve. তো চেক Valve যেখানে যাবে চেক Valve এর কিন্তু অ্যারো থাকবে। আপনারা যদি এবার উল্টা লাগায় বোল্টিং করে দিয়ে চলে আসেন তাহলে কিন্তু কাম খালাস। মানে আমাদের উল্টা লাগালে কি হবে চেক Valve টা, হ্যাঁ মানে আমাদের ফ্লুটা মানে কি ওখানে বাধাপ্রাপ্ত হয়ে যাবে, সামনের দিকে আর যাবে না। ওর কি ফ্লো আসলে কি যদি উল্টা হয়ে যায় তাহলে ওই বল ভিতরে বল সিস্টেম থাকে, স্প্রিং থাকে, যে কারণে ওটা যাওয়ার সাথে সাথে কি বন্ধ হয়ে যাবে। যেমন আমাদের এই যে বাসা বাড়িতে আমরা যে টিউবওয়েল থেকে লাইনটা নিই না, ওই চেক Valve এ দেখছেন অ্যারো আছে। যারা প্লাম্বারের কাজ ভাই করছেন না, প্লাম্বারের কাজ, যারা প্লাম্বারের কাজ করছে ওরা কিন্তু অ্যারোটা দেখে যে অ্যারোটা যেদিকে যাবে সেদিকে আমার ফ্লো যাবে, ঠিক আছে। যে আমার পানির যে প্রবাহটা যেদিকে যাবে ওই দিক করে দেয়, অর্থাৎ ওই পানিটা যখন বেরোয় যাবে আবার রিটার্ন আসবে না। তাতে কি হবে, যখনই আমাদের মোটরটা অফ করে দেবো পানি ওইখানেই ব্লক, আমাদের বাল্বটা ব্লক হয়ে যাবে, টিউবওয়েল আর পানিটা ফেরত আসবে না। তাহলে পাম্পের হ্যাঁ ওই পাশেই থাকবে। তাহলে কি হবে, পাম্পের পানিটা পাম্পে থেকে গেলে এরপরে ফিরে আবার যদি সুইচ অন করি তাহলে আবার পানি উঠবে, না হলে আবার ওই পানিটা যদি চলে যেত তাহলে কি করা যেত, তাহলে ওই আমরা যদি যখন আর কি মোটর অন করতাম পাম্পে পানি থাকতো না, তাহলে পানি উঠতো না। তো ও কি একমুখী প্রবাহ, ও শুধু যাবে কিন্তু। এই জন্য আমি এখানে মেনশন করে দিচ্ছি ছবিতে ফলো থাকবে, ফলো আমাদের যেরকম অ্যারো যে ফলো চিহ্ন না, এরকম ফলো চিহ্ন বা অ্যারো চিহ্ন থাকবে, এটা দেখে বুঝবো যে আমাদের যে ফলোটা ড্রয়িংয়ে দেখতে হবে, এর সাথে আমাদের সম্পৃক্ত থাকতে হবে যে আমাদের ড্রয়িংয়ে যে এই যে ফলো চিহ্নটা আছে না, এই যে দেখছেন, যদি এইখানে একটা এই যে চেক বাল্ব বসছে দেখছেন, চেক বাল্বটা দেখা যায়, এই চেক বাল্বটা দেখেন এর ফলো এইদিকে, তার মানে এইটাখানে যে ফলো থাকবে প্র্যাকটিক্যালি আমাদের Valve এর যে ফলোটা থাকবে ওইটা ড্রয়িংয়ের ফলোর সাথে মিল রাখতে হবে। উল্টা লাগাইলে কিন্তু হবে না, বরং আপনাকে ফোরম্যানের থেকে বেশি কথা শুনতে হতে পারে, ইভেন আপনাকে রিলিজও করতে পারে কাজ না জানার কারণে। এজন্য বিশেষ করে অন্যান্য Valve যেমন তেমন চেক Valve এর ফলো অবশ্যই ফলো করতে হবে। ক্লিয়ার? ওকে। তাহলে এখন সেফটি Valve সম্পর্কে আমরা যদি বলি, সেফটি Valve, সেফটি তো আমরা জানি, সেফটি কাকে বলে? সেফটি হচ্ছে কি নিরাপত্তা, অর্থাৎ আমাদের পাইপলাইনের সুরক্ষা অথবা নিরাপত্তার জন্য যে Valve গুলো ব্যবহার করা হয় সেগুলোকে বলা হচ্ছে সেফটি Valve. ওকে, তো আমাদের প্রজেক্টে শুধু নয়, আমরা যখন হাইড্রো টেস্ট করব তখনও কিন্তু সেফটি Valve আমাদের ব্যবহার করতে হবে। ক্লাস হয়েছে তো হাইড্রো টেস্টের, তো এখানে ক্লিয়ারলি বলতেছি যে সেফটি Valve খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের জন্য। এই সম্পর্কে আমাদের সকলকেই অভিজ্ঞ হতে হবে। সেফটি Valve এর কাজটা কি? আমাদের লাইনে যখন অতিরিক্ত প্রেশার হয়ে যাবে, যতটুকু প্রেশার থাকার কথা তার থেকে যখন বেশি হয়ে যাবে, লিমিট ক্রস করবে, তখন এ অটোমেটিক্যালি কি পপ আপ হয়ে যাবে বা প্রেশারটাকে রিলিজ করে দেবে। এতে কি হবে, আমাদের পাইপলাইন এবং আমাদের পাইপলাইনের যত সিস্টেম আছে তাগুলো কি থাকবে, সুরক্ষিত থাকবে। ক্লিয়ার? তো সেফটি Valve বেশি ব্যবহার করা হয় না প্রজেক্টে, খুবই কম। হ্যাঁ, তো এটা সাধারণত এখানে আমরা কয়টা, 5 প্রকার সেফটি Valve এর উল্লেখ করেছি, বাট আরও আছে, এজন্য এটাকেও ইটিসি দিয়ে দিই, ইত্যাদি। ইটিসি হচ্ছে কি ইত্যাদি। তো 1 নাম্বার, 2 নাম্বার, 3, 4, 5। তো প্রথমে আছে PZV, এর একটা ফুল ফর্ম আছে। PZV কি? Pressure relief valve. হ্যাঁ, এটা কি PZV কি? Pressure relief valve. আর PSV হচ্ছে প্রেসার সেফটি Valve. এরপর আছে কি পাইলট অপারেটেড সেফটি Valve, তারপর কি কনভেনশনাল সেফটি Valve, 5 নম্বরে কি ব্যালেন্স সেফটি Valve ইত্যাদি। তো আমরা সবসময় খেয়াল করব যে আমাদের ইন্টারভিউতে যদি কখনো বলা হয় যে Valve কত প্রকার এবং কি কি, তখন আমরা যদি অ্যান্সার করি যে বেজ অন ফাংশন বা ফাংশনের উপর নির্ভর করে আমাদের Valve হচ্ছে 4 প্রকার। প্রথমটা কি আইসোলেশন। যদি বলে আইসোলেশন Valve कौन सा कौन सा है, আইসোলেশন Valve कौन सा कौन सा है और আইসোলেশন Valve क्या है, তখন আমরা কি বলবো?
जो आइसोलेशन Valve जो है ये इसका काम होता है सिर्फ पाइपलाइन में बंद करना और ओपन करना। इसके लिए हम लोग आइसोलेशन Valve यूज करता है। जैसा कि एक नंबर में क्या आएगा? Gate Valve, दूसरा नंबर पे क्या आएगा? ग्लोब Valve, तीसरा Ball Valve. ऐसा ही हम लोगों का आंसर करना है ताकि हम लोग इंटरव्यू में फेल ना हो जाए और अच्छा से काम कर सके। दूसरी बात है, इधर जो भी आदमी है, इधर जो भी आदमी है, इन हम लोगों को सिर्फ पाइप फिटर में काम नहीं करना है। पाइप फिटर के साथ साथ क्या फैब्रिकेटर होना है, होना मांगते कि नहीं? बिल्कुल, सब इंशाल्लाह हम लोग फैब्रिकेटर बन जाएंगे बहुत जल्द। उसके बाद क्या फोरमैन, फिर जरूरत पड़ेगा तो इंजीनियर भी इंशाल्लाह बनेंगे, सही है ना? इसीलिए कि हम लोग हमारा जो ड्राइंग है, ड्राइंग के अंदर से A to Z हम लोग किधर भी कॉर्नर में कुछ भी अगर रहेगा वो भी हम लोग डिटेल्स में बता देंगे। ड्राइंग मालूम है, प्रैक्टिकल काम मालूम है, तो हम लोग अपना फ्यूचर अच्छा बनाएंगे, है कि नहीं? तो Valve के बारे में जो भी आज क्लास हुआ सबको पता चला, बोल सकता है इंशाल्लाह कि फ्यूचर में अगर हम लोगों को कोई पूछेगा कि Valve क्या है, Valve क्या है, फंक्शन के ऊपर डिपेंड करके Valve कितना क्वालिटी का होता है, आइसोलेशन कितना है, रेगुलेशन कितना है, रिलीफ कितना है, चेक कितना है, बता सकता है ना? इंशाल्लाह पास हो जाएंगे। আপনারা সবাই চেষ্টা করবেন শেখার জন্য। বাংলাদেশ থেকে কাজ শিখতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি সৌদি থেকে কাজ শিখতে চান সুযোগ আছে, অনলাইনে ক্লাস অলরেডি চালু হয়ে গেছে, অলরেডি অনলাইনে ক্লাস চলতেছে, স্টুডেন্ট আছে। ইতালি, সৌদি, বাংলাদেশ থেকে স্টুডেন্ট অলরেডি আছে। তো ইনশাল্লাহ যদি আপনারা যোগ হতে চান আমাদের অনলাইন ক্লাসে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।